পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ল। আজ শুক্রবার দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করা হয় বলে সরকারের দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এর আগেও বর্তমান আইজিপি এক বছর ছয় মাসের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। নিয়োগ পাওয়ার ব্যাপারে জানতে চাইলে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেন। বিসিএস পুলিশ ক্যাডার অষ্টম ব্যাচের কর্মকর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুন দুই হাজার বাইশ সালের বাইশ সেপ্টেম্বর আইজিপি হিসেবে নিয়োগ পান। এরপর দুই হাজার তেইশ সালের বারো জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের এগারো জুলাই পর্যন্ত এক বছর ছয় মাস মেয়াদে তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। বারো জুলাই থেকে নতুন আইজি নিয়োগ দেওয়া নিয়ে বেশ কিছুদিন ধরে নানা জল্পনা চলছিল। সব জল্পনার পর বর্তমান আইজিপিকেই নিয়োগ দেওয়া হল। চৌধুরী আবদুল্লাহ আল মামুন দুই হাজার একুশ সালের আঠারো অক্টোবর গ্রেড এক এ পদোন্নতি পান। তিনি উনিশশো চৌষট্টি সালের বারো জানুয়ারি সুনামগঞ্জের শাল্লা উপজেলার শ্রীহাইল গ্রামে জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর ডিগ্রিধারী এই কর্মকর্তা ব্যক্তি জীবনে দুই পুত্র ও এক কন্যা সন্তানের জনক। বিসিএস পুলিশ ক্যাডারের উনিশশো ছিয়াশি তথা অষ্টম ব্যাচের কর্মকর্তা হিসেবে উনিশশো উননব্বই সালের বিশ ডিসেম্বর সহকারী পুলিশ সুপার এএসপি হিসেবে যোগ দেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন।